দারুণ একটি কামব্যাক, তিনশো সাঁইত্রিশ রানে পরাজিত করলো ইংল্যান্ডকে। ইংল্যান্ডের মাঠে ভারত শক্তিশালী শুভমান গিলের নেতৃত্বে খেলছে এবং তার যে ব্যাটিংয়ের ডাটক দাপট, ব্যাটিংয়ের কালিশমা, ব্যাটিংয়ের উত্তাপ, তা কিন্তু ক্রিকেট বিশ্ব টের পেল। ওই অধিনায়ক শুভমান গিলের ব্যাটিংয়ের কল্যাণেই কিন্তু তিনশো সাঁইত্রিশ রানে ইংল্যান্ডের মতো শক্তিশালী দলকে তাদের ঘরের মাঠে পরাজিত করা জনতন ব্যাপার নাই। অভিনন্দন জানাচ্ছি অধিনায়ক শুভমান গিল, তিনি একাই প্রথম ইনিংসে দলের খাদের কিনারা থেকে টেনে নিয়ে আসেন দুশো উনসত্তর রান তিনি একাই করেন। দ্বিতীয় ইনিংসে আবারও সেই শুভমান গিলের ব্যাটিংয়ের দাপট, সব মিলিয়ে একশো বাষট্টি রান দ্বিতীয় ইনিংসেও করেন এই অধিনায়ক শুভমান গিল। বোঝা যাচ্ছে এখানেই ভারতের তিনি মহারাজা হয়ে এসছেন এবং বিশ্বের রেকর্ড টেস্ট ক্রিকেটে দেড়শো বছরের ইতিহাসে চারশো তিরিশ রান কেউ করতে পারেনি একই টেস্টে সেঞ্চুরি আর সেঞ্চুরি। প্রথম টেস্টেও সেঞ্চুরি করেছিলেন অধিনায়ক শুভমান গিল, তিনি সব মিলিয়ে এই দুটি টেস্টে চারটি সেঞ্চুরি করলেন। জনতন ব্যাপার নাই, এই শুভমান গিল ব্যাটসম্যান ভারতের কোনো সন্দেহ নাই। দ্বিতীয় ইনিংসে চারশো সাতাশি রানে পাঁচশো সাতাশি রানের জয় লক্ষ্য নিয়ে খেলতে নেমে পঞ্চম দিনে দুশো ষাট রান করে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। এর ফলে তিনশো সাঁইত্রিশ রানে বিশাল ব্যবধানে জয় তুলে নেয় ভারত। অভিনন্দন অধিনায়ক শুভমান গিলের নেতৃত্বে, সেই সঙ্গে অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা তিনিও দুর্দান্ত খেলেছেন। যারা ভারতের সাপোর্টার আছেন, পাশাপাশি ক্রিকেটকে যারা ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওর সাথে যুক্ত থাকবেন। অধিনায়ক শুভমান গিল সম্বন্ধে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এইমাত্র খবর, ভারত ইংল্যান্ডকে তিনশো সাঁইত্রিশ রানে বিশাল ব্যবধানে পরাজিত করল ইংল্যান্ডের মাঠে। জয়টা মনে রাখার মতো জয়, সোনার প্রেমে ধরে রাখার মতো জয় ভারত দিল অধিনায়ক শুভমান গিলের নেতৃত্বে। প্রথম ম্যাচ হারাতে দ্বিতীয় ম্যাচেই কামব্যাক অধিনায়ক শুভমান গিল, দুর্দান্ত পারফরমেন্স দ্বিতীয় ম্যাচে, অর্থাৎ টেস্টের সমতা নিয়ে আসলো ভারত। অভিনন্দন ভারতীয় দলকে, পাশাপাশি অভিনন্দন ইংল্যান্ড দল।